বাংলাদেশ জামাত ইসলামের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দাঁড়িপাল্লার মিছিল শেষ করে আসলাম। আপনারা সবাই অবগত আছেন, আগামী বারো তারিখ বাংলাদেশে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ঈদের আনন্দ অনুভব করে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বিগত চুয়ান্নটি বছর বাংলাদেশে উৎসব মুখর পরিবেশে আমরা কোনো নির্বাচন দেখতে পাই নাই। বিশেষ করে বিগত সতেরোটি বছর একটি ফ্যাসিস্ট সরকার কায়েম ছিল, যারা ভোটারবিহীন নির্বাচন করেছে, যারা দিনের ভোট রাতে নিয়েছে, যারা মানুষকে চরমভাবে ধোঁকা দিয়ে বাংলাদেশকে পিছিয়ে নিয়ে গেছে। আগামী বারো তারিখ নির্বাচনে আমরা আশা করব এলাকাবাসী সবাই সবাইকে নিয়ে আমরা ভোট দিতে যাব। বাংলাদেশে একটি ন্যায় ইনসাফের সমাজ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের এই মিছিল শেষ হবে না, আমাদের এই পদাঙ্ক শেষ হবে না, আমাদের এই পদচারণা শেষ হবে না। বাংলাদেশের প্রতিটি মানুষকে মুক্ত করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি কেউ কেউ চিন্তা করছেন ভোট।